নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি, যেটা বানাতে একেবারে কম সময় লাগবে, অথচ এরকম একটি ব্রেকফাস্ট আপনি যদি করে বাইরে কাজে বেরোন, আপনার কিন্তু সারাদিন খিদে পাবে না এবং শরীর থাকবে একেবারে ঝরঝরে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপের 1 কাপ ওটস। এখানে আমি স্যাফোলার ওটস ব্যবহার করছি, আপনি যে কোনো ওটস ব্যবহার করতে পারেন। ওটসটাকে 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করে নিতে হবে। একটা খুব সুন্দর গন্ধ পাবেন যখন ফ্রাই হয়ে যাবে ঠিকঠাক। আর অবশ্যই হাই ফ্লেমে রেখেই নাড়াচাড়া করে ফ্রাই করে নেবেন। তো এটা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি একটা বড় বাটির মধ্যে এটা ঢেলে নিচ্ছি, মানে যে কোনো একটা বাটির মধ্যে ঢেলে নেবেন যেটাতে মেশাতে সুবিধে হবে। এবারে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি জল। এখানে যে কাপের ওটস দিয়েছিলাম 1 কাপ, সেই কাপের 1.5 কাপ এখানে জল দিয়ে দিচ্ছি। জলটাকে ফুটিয়ে নিতে হবে। যখন এরকম ফুটতে শুরু করবে জলটা, তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে এবং সেই সঙ্গে যেটা করতে হবে বন্ধুরা, এটাকে প্রায় 1.5 থেকে 2 মিনিট একটু ঠান্ডা করতে হবে। এত গরম অবস্থায় ওটসের মধ্যে দেওয়ার দরকার নেই। মিনিট দুয়েক পর ঠান্ডা করে এবার ওটসের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এখানে জলটা আপনি 1.5 থেকে 2 কাপ দিতে পারেন। যদি আপনার মনে হয় একটু পাতলা খাবেন সেক্ষেত্রে 2 কাপ জল দিলেও হবে। একটু মিশিয়ে এটাকে 3-4 মিনিট রেস্টে রাখছি। এবারে আমি দেখুন নিয়ে নিয়েছি দুটো কলা। এখানে ছোট্ট চিনি কলা বলি আমরা এগুলোকে, আপনারা কি বলেন আমি ঠিক জানি না। তো এরকম ছোট কলা বা যদি বড় সাইজের সিঙ্গাপুরি কলা নেন তাহলে একটা নিলেই হবে। আর এটা আমি কিন্তু একজনের মতোই ব্রেকফাস্ট বানিয়ে দেখাচ্ছি। তো দুটো কলা এরকমভাবে কেটে নিতে হবে। আর নিচ্ছি একটা ছোট্ট সাইজের আপেল। আপনি যদি বেশি জনের জন্য বানান সেইভাবে পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবেন। আপেলগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিগুলো বানানো খুবই সহজ, খেতেও কিন্তু যথেষ্ট ভালো লাগে এবং খেলে শরীরটাও সত্যি খুব ভালো থাকে। আর নিচ্ছি দেখুন দুটো খেজুর। আপনি সেরকম হলে 3-4টে খেজুরও ব্যবহার করতেই পারেন, তবে দুটো খেজুরই কিন্তু যথেষ্ট 1 কাপ ওটসের জন্য। তো খেজুরগুলোকেও আমি একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে টুকরো করে কেটে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যখন খেজুরের পিসগুলো মুখে লাগবে ছোট ছোট অবস্থায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো খেজুরগুলো কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবারে আমি এখানে নিচ্ছি আলমন্ড। আমি মাত্র দুটো আলমন্ড দিচ্ছি, আপনি চাইলে 3টে পর্যন্ত দিতে পারেন। আলমন্ডটাকেও ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম।
এবার এদিকে ওটসটা দেখুন 3 থেকে 4 মিনিট ভেজানোর পরে একটু কিন্তু জলটা টেনে নিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে যে সমস্ত জিনিসগুলো কাটলাম সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে অ্যাড করছি আমি মধু। এটা একেবারেই অপশনাল, আপনি যদি পছন্দ করেন মিষ্টি তাহলে মধুটা অ্যাড করবেন, আর না হলে মধু ছাড়া বা শুধুমাত্র চিনি ছাড়াও এটা কিন্তু খেতে ভালো লাগে। জলের বদলে দুধ অ্যাড করতে পারেন যদি আপনি পছন্দ করেন বা আপনার হজমের সমস্যা না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি 5 মিনিট আবার রেস্টে রাখবো। এভাবে রেস্টে রাখবেন, তারপরে খাবেন। এর মধ্যে দেওয়া ফলগুলোও খেতে ভালো লাগে এবং ওটসটাও কিন্তু ভালো লাগে। তো এবার 5 মিনিট পরে এটাকে সার্ভ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে।